হেই গাইস, এটা আপনার জলসিঁড়ি পার্কের প্রবেশপথ। হ্যাঁ, এখানে আপনার সুন্দরভাবে লেখা আছে জলসিঁড়ি পার্ক। তো এখান থেকেই শুরু এটার। তো অনেক সুন্দর। তো আমরা ঘুরে আসলাম, ভালো লাগছে। আর এটার লোকেশনটা হয়েছে, আপনি কেউ যদি গুলশান বাড্ডা হয়ে আসেন, নতুন বাজার এসে নামবেন, নতুন বাজার 100 ফিট রোডে হয়ে আপনার ইজি বাইক আছে, অটো রিক্সা আছে, যে কাউকে বললেই হবে যে জলসিঁড়ি পার্কে যাব। হ্যাঁ, ওরা আপনার এক নামেই চিনে জলসিঁড়ি পার্ক। হ্যাঁ, 100 ফিট রোড ধরে আপনি কেউ যদি প্রাইভেট কার, নিজের পার্সোনাল গাড়ি নিয়ে আসতে চান, তাহলে আপনার নতুন বাজার থেকে একই রাস্তা আপনার জলসিঁড়ি পার্ক। নতুন বাজারতে মেবি আপনার 7 কিলো হবে, 7 থেকে 8 কিলো রাস্তা হবে। হ্যাঁ, সো আপনারা এখানে আসতে পারেন, অনেক সুন্দর একটা এরিয়া, অনেক সুন্দর একটা প্লেস। এই গাইস, এটা হচ্ছে আপনার টিকিট কাউন্টার জলসিঁড়ি পার্কের। সো এখানে টিকিটটা নিয়ে প্রবেশপথ এই যে এটা সোজা ঢুকে যেতে পারবেন। আর টিকিট মূল্য হয়েছে আপনার 230 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে জলসিঁড়ি পার্কের মেন সৌন্দর্য হয়েছে এটা। হ্যাঁ, এটা উপর থেকে আপনি পারফেক্টলি সব কিছু দেখতে পারবেন। এখানে ঘাসটা অনেক সুন্দর, সবুজ শ্যামল ঘাস আছে, অনেক সুন্দর মাঠ আছে। আপনি উপরে যখন উঠবেন এটা সৌন্দর্য আরও বেশি সুন্দর দেখা যাবে। হ্যাঁ, অনেক বেশি সুন্দর এটা। সো আমি উপরে উঠতেছি পুরো পাহাড়ের মতো। এখান থেকে আপনি পুরো জলসিঁড়ি পার্কের লুকটা দেখতে পারবেন, ঠিক আছে। এই যে এখন আমি উপরে চলে আসছি। এই যে এটা হচ্ছে আপনার, এখানে বোর্ড, স্পিড বোর্ড আছে ঘোরার জন্য। এই যে আমি এখন আপনাকে দেখাচ্ছি, দেখেন পুরো আপনার পার্কের ভিউটা এখন আপনি দেখতে পারবেন, ঠিক আছে। দেখেন কত সুন্দর পরিবেশ। ওইটা।
হ্যাঁ, কত হলো? পানি নেই।
হুম।
হে গাইস, এখানে অনেক সুন্দর একটা বসার জায়গা আছে, তো আপনারা দেখেন কত সুন্দর। এখানে স্পিড বোট আছে, নৌকা আছে, আপনারা চাইলে এখানে বসতে পারেন, বৈশা আপনি স্পিড বোটে উঠতে পারবেন। অনেক সুন্দর একটা জায়গা। আর চলেন আমি উপর থেকে একটু আপনাদের ভিডিওটা দেখাই, তাহলে বুঝতে পারবেন। তো এখানে পাচ্ছেন এটা অনেক সুন্দর একটা মাঠ, অনেক বড় বড় মাঠ আছে এখানে। এখানে বৈশা যারা ফ্যামিলি আসবেন বৈশা আড্ডা দিতে পারবেন, অনেক সুন্দর পরিবেশ আছে এখানে। আর একটু চেষ্টা করবেন, এখানে মজাটা হয়েছে বিকেল টাইমে, ঠিক আছে? বিকালে এটার পরিবেশটা আরও সুন্দর থাকে, মিষ্টি রোদ থাকে। এর মাঝে দেখা যাচ্ছে আপনি এখানে বসে আড্ডা দিবেন, গান গাইতে পারবেন, অনেক সুন্দর একটা পরিবেশ। সো এখানে আসলে বুঝতে পারবেন জায়গাটা অনেক সুন্দর। হ্যাঁ গাইস, এখানে আরও একটি সুন্দর জায়গা পাবেন। এখানে আপনি জুস থেকে শুরু করে বাহারি রকমের আপনি কিছু খাবার পাবেন, ফাস্ট ফুড। তো এখানে আসলে এই জিনিসটা অবশ্যই খেয়ে যাবেন। ভাই এখানে কি ডিসকাউন্ট আছে নাকি ভাই?
জি, আপনি শুধু সামরিক বাহিনীর জন্য ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
আপনার 20%।
আর আসলে ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, ভাই একটা ডিসকাউন্টের ব্যবস্থা করে দিবে, ঠিক আছে? ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ নুর আলামিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। ঠিক আছে, এখানে পাবেন <clears throat> অনেক সুন্দর একটা দোকান আছে, বাহারি ডিজাইনের মালামাল পাবেন এখানে। <clears throat> So Jolshiri পার্কে যারা আসবেন এই দোকানটা অবশ্যই ভিজিট করে যাবেন। দেখেন কত সুন্দর। এর পাশাপাশি আপনি বসার জন্য আরও একটি সুন্দর প্লেস পাবেন। তো এখানে আমরা যাচ্ছি, দেখি এখানে বসবো কেমন লাগে। আর অবশ্যই এই জায়গাটাতে আপনারাও আসবেন, এই জায়গাটা মিস করবেন না। এটা পুরোটাই আপনার একটা খালের উপরে, অনেক সুন্দর। এদিক এই সাইডেও আপনার পানি আছে, এই পাশেও পানি আছে। এখানে বসলে আপনি সব দিকেই আপনার সুন্দর ওয়েদারটা পাবেন। এখানে বিকাল সময়টা আপনি ছবি উঠাইতে পারবেন, ভিডিও করতে পারবেন ভালো। কিন্তু আমরা তো আসছি পুরোটা রোদের ভিতরে, একদম দুপুর সময়, তো এখন ছবি উঠানোটা অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখেন সুন্দর সুন্দর চেয়ার আছে, পুরো রাজকীয় চেয়ার। এখানে বসলে মনে হবে যে আপনি একজন রাজা ছিলেন, ঠিক আছে? কেউ যদি রাজা সাজতে চান তাহলে এখানে চলে আসবেন, এসে এই জায়গাটায় বসতে পারেন।
হ্যাঁ, এই জিনিসটা অনেক সুন্দর। এটা এখানে বাচ্চারা খেলতে পারবে। অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে এখানে। হ্যাঁ, কেউ আর ফুল ছিঁড়বেন না, ফুল গাছেই সুন্দর, তো গাছেই থাকতে দিবেন, এটা কেউ ছিঁড়বেন না। খালার খালু কি করে জানি না।
ছবি ভালো আসতেছে না।
হেই গাইস, আজকে ভাবছিলাম একটু ঠান্ডা ঠান্ডা থাকবে, কারণ কালকে ঢাকা সিটিতে বৃষ্টি হয়েছে, তো আজকে রোদ বেশি, পার্কে ছবি উঠাইতে পারছি না, চোখে অনেক রোদ লাগতেছে। তো এটা হচ্ছে আরেকটা এরিয়া, আপনি চাইলে ওখানে বসতে পারেন, বসে আপনি গল্প করতে পারেন। এটা হচ্ছে বৈঠকখানা, ঠিক আছে। সুন্দর, এই রোডটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে এসি ঘর। যদি বেশি গরম লাগে তাহলে এটাতে যেয়ে আপনি রেস্ট নিতে পারবেন। এটা ফ্রি, এটাতে কোনো টিকিট লাগবে না। হে গাইস, জলসিঁড়ি পার্কের ভিতরে আপনি আরও কিছু সুন্দর জিনিস পাবেন। এটা হচ্ছে আপনার এসি ঘর। হ্যাঁ, এই জিনিসটা পুরো পাহাড়ের মতো অনেক উঁচুতে বানিয়েছে। আবার এটা অনেক সুন্দর একটা জায়গা। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ভিতর সাইডটা, অনেক ফুল গাছ আছে। এর নিচে চাইলে আপনি ছবি উঠাইতে পারবেন, ঘুরতে পারবেন। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা। এটা তো আগে কখনো দেখি নাই, এটা কি নতুন বানাইছে নাকি জানি না। এটা অনেক সুন্দর। হ্যাঁ ভাই, একটা মিনিট। তো এখানে চাইলে আপনারা চলে আসেন। এখানে আসতে প্রবেশ মূল্য আপনার 230 টাকা করে নিচ্ছে। এখন মনে হয় দামটা বেড়ে গেছে, আগে কম ছিল। আর এর পাশাপাশি এখানে একটা নদীও পাবেন। এই নদীটার নাম জানি না, অনেক সুন্দর। এখানে কেউ চাইলে মাছও ধরতে পারবেন, আর নদীর পাড়ে বসে গল্প করতে পারবেন। গল্প করতে টাকা লাগবে না। আর এখানে কেউ যদি প্রিয়তমাকে নিয়ে আসতে চান সেটাও নিয়ে আসতে পারবেন। আর প্রিয়তমাকে কেউ ডিস্টার্ব করবে না, কারণ এটা সেনাবাহিনীর এরিয়া, তো এটা আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। অনেক সুন্দর একটা এরিয়া এটা। আর এখানে এসে কেউ আবার উল্টাপাল্টা কিছু করেন না, তাহলে দেখা যাচ্ছে আবার একটু সমস্যা হইতে পারে। এই যে চাচা চাচি ঘুরতে আসছিল, চাচা চাচি ঘুরতে এসে হেই গাইস, আজকে চলে আসলাম ঢাকা শহরের ভিতরে অনেক সুন্দর একটা প্লেস এটা।
জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক। এটা অনেক সুন্দর একটা এরিয়া। এখানে আপনি ঘুরতে চাইলে ফ্যামিলি সহকারে আসতে পারেন। অনেক সুন্দর একটা পরিবেশ এখানে পাবেন। আর পার্কটা সবারই, হ্যাঁ, অনেকেই চিনেন, অনেকেই চিনেন না। ঢাকার থেকে একটু বাইরে জলসিঁড়ি পার্ক, এটা সবাই এক নামেই চিনে। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা পাবেন আপনি, ঠিক আছে? অনেক সুন্দর পরিবেশ, সবুজ, এক কথা হয়েছে আপনার এটা সবুজ শ্যামল, ঠিক আছে? এখানে এসে আপনার ভালো বসার জায়গা আছে, এখানে বসে গল্প করতে পারবেন, ঠিক আছে? আবার সুন্দর সুন্দর বাঁশও আছে এখানে, কারোর চাইলে এখান থেকে বাঁশও নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? আর এটা আবার বাঁশ মনে, এটা কিন্তু বাঁশ, আবার কেউ গ্যান্ডারি মনে করে খেয়ে ফেলেন না, এটা বাঁশ, ঠিক আছে? আর কাউকে যদি বাঁশ দিয়ে উঁচুতে রাখতে চান সেও রাখতে পারবেন। বাট অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে এই জিনিসটা। এই বাঁশের ইয়াটা এটা নতুন করছে মেবি, আমি এর আগে যখন আসছিলাম তখন এটা পাই নাই। সো অনেক সুন্দর একটা পার্ক, এখানে আসতে পারেন। আর এটার লোকেশনটা আমি অবশ্যই বলে দিব, ঠিক আছে?